প্রতিটা তরমুজে পোকা ধরলো কিভাবে এবার?
নিম্নলিখিত কোন ক্ষেত্রে আইনগত?
আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. আজকে আমি সকালবেলা চা খাইনি। আন্টি আসার পরে ভাবলাম আন্টি আর আমি একসাথেই চা খাই। আন্টি কখনো আমার সাথে চা খেতে চায় না, কারণ উনি ঘুম থেকে উঠেই পাশের দোকান থেকে আগে চা খেয়ে নেয়, রুটি খেয়ে নেয়, এজন্য আমার বাসায় আর খেতে চায় না। তো কারো সামনে বাসায় একা একা জিনিস খাওয়া যায় না। আমি আন্টিকে বলছি সকালে আপনি খেয়েছেন তো কি হয়েছে, আমার সাথে আপনার খাওয়াই লাগবে, কারণ আপনার সামনে আমি একা বসে বসে খেতে পারবো না। পরে কি করার, আন্টি রাজি হয়ে গেল। তারপর আমি দুই কাপ চা বানাই আন্টির জন্য অপেক্ষা করতেছিলাম। এইটা আমার চা, আর এখানে ছিল টোস্ট। বিস্কিট আমি বের করি নাই, শুধু টোস্টই ছিল। তবে চিনি ছাড়া টোস্ট আমার অনেক বেশি পছন্দ, আর তাছাড়া দুধ চায়ের সাথে এটা অনেক বেশি ভালো লাগে। আন্টিকে আমি বলতেছিলাম তাড়াতাড়ি আসেন, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার আবার ধোয়া ওঠা চা অনেক বেশি ভালো লাগে, ফু দিয়ে দিয়ে খাবো, এটাই মজা লাগে বেশি। তারপরে এই তো আন্টির সাথে বসে বসে গল্প করতেছিলাম। আন্টির গ্রামের বাসা হচ্ছে গাইবান্ধা, আর গাইবান্ধার ভাষা এত বেশি কঠিন আমি একটুও বুঝতে পারি না। আমি আন্টির মুখের দিকে চোখের দিকে তাকায়ে থাকি যেন ওনার কোনো কথা আমি যদি না বুঝি ওনার ফেস আর চোখের এক্সপ্রেশনে সেটা ধরতে পারি। তো আন্টি মাঝে মাঝে অবাক হয়ে যায় যে আমি কেন এরকম এক নজরে তাকাই থাকি। তখন আমি বলি আপনার কথা আমি বুঝি না। অতঃপর চায়ের কাপে ঝড় থেমে যাওয়ার পর আমি আবারও টেবিলে চলে আসলাম অ্যান্ড আমি ম্যাথ প্র্যাকটিস করতেছিলাম। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন যে সকাল দশটার দিকে আমার একটা ম্যাথের স্যার আসতো, উনি ম্যাথ করাতো। তারপরে ম্যাথ মোটামুটি শেষ করে দেওয়ার পরে ওনাকে তো বাদ দেওয়া হয়েছে, উনি আর আসেন না। তো আমি স্যারকে রিকোয়েস্ট করেছিলাম যে স্যার আপনি তো আর আসেন না বা আপনার কাছে পড়ি না, সেইভাবে ম্যাথ রেগুলার প্র্যাকটিস করা হয় না, বা আপনি যেভাবে দু একটা দু একটা করে এক একটা নিয়ম দিতেন এখন তো আর ওইটা করা হয় না। তো আপনি যদি ফ্রি থাকেন আমাকে একটা কোশ্চেন করে দিয়েন, তিন চারটা ম্যাথের বা পাঁচটা ছয়টা ম্যাথের, আমি সেটার পরীক্ষা দিয়ে আপনার কাছে পাঠাবো, যদি আপনার সময় থাকে আপনি একটু দেখবেন। তো এটা শুনে স্যার দেখলাম যে খুশি হয়েছে যে না আগ্রহ আছে মেয়েটার। তখন স্যার খুব এক্সাইটেড ছিল, আচ্ছা সমস্যা নেই সমস্যা নেই, কালকে সকালবেলায় আমি তোমাকে পাঠিয়ে দিব। পরে দেখি সকালবেলা আমি যখন পড়তেছি উনি হচ্ছে পাঠায় দিছে হোয়াটসঅ্যাপ। তারপর আমি ওই ম্যাথগুলো করলাম। তাছাড়াও কিছু এক্সট্রা ম্যাথ করেছিলাম যেগুলো সপ্তম জুডিশিয়ারিতে এসেছিল। ম্যাথ প্র্যাকটিস না করলে আমি প্রচণ্ড পরিমাণে ভুলে যাই। আমার মনে হয় যে এই ক্ষমতাটা আমার মধ্যে অনেক বেশি আছে। অনেকের কাছে ম্যাথ এত ইজি, I hope তাদের কপালের সাথে আমার কপালটা একটু ঘষায় নিতে পারতাম।
ম্যাথ শেষ করে আমি পাঁচ ছয় মিনিট হাঁটাহাঁটি করলাম, দেন আমি নাস্তা করলাম, তারপরে সংবিধান পড়তেছিলাম। যেহেতু এই মে মাসের ভিতরে ক্রিমিনাল অ্যান্ড সিভিল সাইড রিটার্নের জন্য অ্যান্ড প্রিলির জন্য সংবিধানটা শেষ করার ইচ্ছা আছে, এজন্য আর কি পড়তেছি। সংবিধানও আরেক চাপের সাবজেক্ট, একদম টোটালি সিঙ্গেল রোতে চলে, সে কাউকে ধার ধারে না, সিভিলেও যায় না, ক্রিমিনালেও যায় না, কি একটা অবস্থা। এটার জন্য আরও একটু বেশি এফোর্ট দেওয়া দরকার। যদিও আমি চিন্তা করছি যে যেহেতু এক মাস সময়, প্রতিদিনই পড়বো, অল্প অল্প করে পড়বো, আর অল্প পড়লে ব্যাকসাইড রিভিশন দিতে অনেক বেশি ইজি হয়। আর আমার ইদানিং কেন জানি না রিভিশন দিতে গেলে এত কষ্ট লাগে, আমার মনে হয় আচ্ছা পারবো, ঠিক আছে, পরে পরে পরে, আর এই পরে পরে করে আমি রিভিশন দিতে পারি না। সংবিধানের ফার্স্ট স্লট শেষ করার পরে আমি পাঁচ মিনিটের একটা ব্রেক নিলাম আর বেলকনিতে যেয়ে দাঁড়ালাম, বাতাসও ছিল অনেক। তখন আমার তরমুজের দিকে তাকানোর পরে এত খারাপ লাগলো। লাস্ট দুই বছর আমার বাসায় তরমুজ হয়, কমপক্ষে তিনটা চারটা তো হয়। যেমন গত বছর চারটা তরমুজ হয়েছিল আমার, চারটা টবে চারটা, এবং একটাতেও কোনো পোকা লাগে নাই। এবার তরমুজ সবগুলাই এরকম বড় বড় সাইজ হয়েছে, হওয়ার পরে পোকা লাগছে, এই যে সব দেখা যাচ্ছে পোকা। আমার এ ব্যাপারে খুবই কনফিডেন্ট ছিল যে তরমুজটা অন্তত পোকা টোকা লাগবে না। আর গত বছরের তরমুজ একটা হাইয়েস্ট ওজন হয়েছিল টবেই এক কেজি আটশো গ্রাম, মানে এক কেজি পাঁচশোর নিচে একটাও ছিল না। তো আমার খুব ভাল লাগে, আমি যেহেতু প্রচুর তরমুজ খাই, তরমুজ খাওয়ার পরে বীজ ফালায় আর তরমুজ হয়। তারপর আর কি করার, বারোশো কেজি দুঃখ নিয়ে আমি আবারও পড়ার টেবিলে চলে আসলাম আর সংবিধানের সেকেন্ড স্লট পড়তেছিলাম। আমি এবার সকল টবে তরমুজ গাছ আবারও লাগাবো আর আমার তরমুজ হবে। যাই হোক, এই যে সংবিধানটা পড়া শুরু করি, তরমুজের চিন্তা মাথায় রাখলে আর পড়াশোনা হবে না।
এ হচ্ছে আমার অবস্থা। মাথার তার সব ছিঁড়ে গেছে, আপাতত আগুন ধরে গেছে, একটু পরে ভস্ম হয়ে যাব। তারপর আমার মাথায় আসলো ব্রেন হিলিং এক্সারসাইজের কথা। আমি এটা অনেক আগে থেকেই করি, তবে মাঝে অনেক দিন করা হয়নি। এ দেখেন কি সব হাবিজাবি আজগুবি জিনিসপত্র। এগুলা হচ্ছে একটা পেজের ভিতরে যা কিছু আপনার মাথায় আছে, এমন না যে কোনো শেপ দিতে হবে, যা কিছু আপনার মাথায় আছে একটা পেজে ধৈর্য ধরে সেটা ফিল করতে হবে। তো এইগুলো আমার আগের করা, এক এক সময় এক একটা করতাম, এক এক দিন এক একটা করতাম। দিনে একবার করেছি, একবারে বেশি কখনো ট্রাই করিনি। এটা হচ্ছে দুই হাজার ষোলো সালে একবার আমাকে ইন্ডিয়ার একটা ডক্টর কাউন্সিল করেছিল, সেই কাউন্সিলিংয়ের সময় উনি বলেছিল এই এক্সারসাইজটা করতে। যাই হোক, তারপরে এই যে আমি আব্রাকাডাবরা হাবিজাবি এগুলা করতেছিলাম। অ্যান্ড আপনারা করতে পারেন, বিশ্বাস করেন এটা <clears throat> অনেক বেশি হেল্পফুল, অর্থ ইট। এটা করার পরে শান্ত লাগে অনেক বেশি, কারণ এটা আপনি কিছুক্ষণ করার পরে দেখবেন আপনার হাত, আপনার ব্রেন বলতেছে আর করো না, করো না, বন্ধ করে দাও। কিন্তু তারপরেও আপনি যখন করবেন আস্তে আস্তে আপনার ব্রেনকে আপনি কন্ট্রোল করতে শিখে যাবেন। মানে ওই টাইমটা আপনার ব্রেন বলছে করো না, হাত বলছে ব্যথা করছে, তারপরেও আপনি যে করলেন এটাই হচ্ছে আপনার ব্রেনের নিয়ন্ত্রণ আপনি আপনার কাছে নিয়ে নিচ্ছেন। এই তো। তারপর আমি লিমিটেশন অ্যাক্টের হচ্ছে এমসিকিউ পড়লাম।
তামাদি আইন অনুচ্ছেদ কত সালের কয়লা জ্বালানি কমিশন তিন ধারার বিধানের ধারা কত ধারা?
এটা মিনি লয়ের একটা মডেল টেস্ট পেপার, এটা আমার বার কাউন্সিল এক্সামের সময় কেনা ছিল।
বিএনএস আটের বিসিএস ওয়ান আটের এক পাঁচ ধারা। নিম্নলিখিত কোন ক্ষেত্রে আইনগত অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য হবে না?
এটাতে একশোটা এমসিকিউ দেওয়া আছে তামাদি আইনের জন্য।
হত্যার মামলা, তামাদি আইন কত ধারা?
সকালবেলা প্রথমে উঠে আমি আগে তামাদি আইনটা শেষ করছিলাম বিআর অ্যাক্ট থেকে।
স্পেশাল এক্সেপশন ধারা চার ধারা। তামাদি আইন কত ধারা অনুযায়ী?
তখন আমি এমসিকিউটা পড়িনি, এখন এমসিকিউটা পড়ে নিলাম। বিআর অ্যাক্ট পড়ার পরে এমসিকিউ পড়তে অনেক বেশি ভালো লাগে, কারণ জাস্ট একটু কোশ্চেনটা দেখলেই বোঝা যায় যে না ওইটা অ্যান্সার। আর যেহেতু এই কোশ্চেন বহুবার পড়া হয়ে গেছে, যেহেতু এটা আগের পুরাতন একটা বই, সুতরাং পড়তে একটুও বেশি টাইম লাগতেছিল না। একশোটা কোশ্চেন মাত্র কয়েক মিনিটের ভিতরে হয়ে গেছিলো।
তারপর সন্ধ্যাবেলা আমি আইন পড়তেছিলাম। আল্লাহ, আমি সারাক্ষণ আইনই পড়ি, খোদা এটার শেষ কোথায়? যাই হোক, এত কিছুর পর আমার ব্রেন না একটু ভালো কিছু ডিমান্ড করতেছিল অ্যান্ড আমি আসলে ডিজার্ভও করি। And believe me, Chocobar is the best way to heal your brain or cool your brain. তো আমি চকবার খাচ্ছিলাম অ্যান্ড গোপাল দেখতেছিলাম। I love Gopal. আর কিছু খাওয়ার সময় গোপাল না দেখলে আমার তো মোটেও ভালো লাগে না। আমি যতটা না মুভি পছন্দ করি তার থেকেও বেশি গোপাল ভাঁড় পছন্দ করি, because I am a Gopal Bhar lover.
সাক্ষ্য আইনের ধারা একশো ছয় অনুযায়ী যদি কোনো ঘটনা অভিযুক্তের অবগত, বিশেষ জ্ঞান এবং থাকা সত্ত্বেও প্রমাণ করতে পারলে অভিযোগ তার মামলা বিশেষভাবে প্রয়োগ করতে পারে। এই অভিযুক্ত একই পরিবারে বসবাস করে, এই হেরফের অভিযোগ ধারা বসবাস ধারা একশো ছয় ধারা।
And ডিনারের জন্য আমি টোটালি কোনো রান্নার ঝামেলা না নিয়ে জাস্ট একটা চাউমিন অর্ডার করে দিছি। চাউমিনটা ইদানিং আমার ভালোই লাগে। নতুন একটা রেস্টুরেন্ট দেখে আমি সেখানে অর্ডার করলাম। বেলকনি থেকে ব্যাগ ফেলানো যায়নি কারণ আমার ব্যাগের ফিতাটা কেটে গেছে। দেন আমি নিচে যাচ্ছিলাম চাউমিন নিয়ে আসতে। অ্যান্ড বিলিভ মি, চাউমিনের যে রিভিউ আমি দিতে যাচ্ছি, আমার এখন রেকর্ডিং করার সময়ই তো আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। ও মাই গড, দেখেন কি অদ্ভুত দেখতে, এত সস, এত সুইট, এত অয়েল, আর চিকেন জাস্ট দুই পিস চিকেন দিয়ে দিছে। আমার মনে হয় ওরা ওই চিকেনটা স্যুপের থেকে তুলে দিয়ে দিছে। আমার এত বিরক্ত লাগছে, পরে ফালাই রেখে চলে গেছি। অ্যান্ড then এই ছিল আমার ফাঁকি ঝুঁকি ব্লগ। আমার ব্লগটা ফাঁকি ঝুঁকি হতে পারে, but the day was full of productivity and lots of study. So আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.